এটা কীভাবে হয়েছে?
কাঁঠালের ইয়ে ঢুকে পড়ছে।
মানে কাঁঠাল কাটতে যেয়ে ছুরির আঘাত।
ওই যে কাটা কাটা। ছুরির না, কাঁঠালের যে চোকলার যে
হ্যাঁ, কাঁঠালের চুকলার আঠায় আপনার আঙুলে ইনজুরি।
ওই যে মানে কাঁচা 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 কাঁঠাল আছে না, ওই ইয়া টান দিচ্ছে, হাতে ঢুকে পড়ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখেন যে কাঁঠাল থেকেও মানুষের হাতে ইনফেকশন হতে পারে। কাঁঠাল খেতে গেলে সাবধানতার সাথে খাইতে হবে। কাঁচা কাঁঠাল বা এসল কাঁঠাল যেটা বলা হয়, ওর গায়ে যে কাঁটাগুলো থাকে ওটা অনেক ধারালো হয়। অসাবধানতার কারণে যদি কখনো কোনো জায়গায় কেটে যায় বা ভেঙে যায়, তাহলে সেখান থেকে মারাত্মক একটা ইনফেকশন হতে পারে। ঠিক সেই ইনফেকশনটাই আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, এখানে পুঁজ তৈরি হয়েছে এবং সাথে কিছু ব্লাডও আসতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুঁজ। এখন আমরা এটাকে ড্রেসিং করে দিব এবং ড্রেসিং করে মুখে খাওয়ার জন্য কিছু ওষুধ দিয়ে দিব, যেটা সেবন করলে ইনশাল্লাহ এই ইনফেকশনটা দূর হয়ে যাবে। এখানে দুইটা অ্যান্টিবায়োটিক আমরা চয়েস করতে পারি। একটা হলো ফ্লুক্লক্সাসিন 500, আর একটা আছে অ্যান্টিবায়োটিক, সেটা হলো লিভোফ্লক্সাসিন 500। এই দুইটার যে কোনো একটা অ্যান্টিবায়োটিক যদি আমরা এখানে ব্যবহার করি, তাহলে ইনশাল্লাহ 7 থেকে 10 দিনের মধ্যে এই রোগটা পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানতার সহিত কাঁঠাল খাবেন এবং কাঁঠাল পরিবহন বা এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য, কাটার জন্য অবশ্যই সচেতন হতে হবে। ধন্যবাদ সবাইকে।